ফেসবুকে যারা কাজ করেন তারা একটা জিনিস খেয়াল করবেন যে ফেসবুক পেজে যদি ফলোয়ার্স বেশি না থাকে তাহলে কিন্তু আপনার যে ভিডিও আছে সেখানে কিন্তু কখনোই ভালো ভিউজ আসে না বা আপনার পোস্টটি কিন্তু কখনোই ভাইরালে যায় না। তো এবার প্রশ্ন হলো যে ফেসবুক পেজে ফলোয়ার্স কীভাবে আনবেন বা ফলোয়ার্স কীভাবে বাড়াবেন। তো আজকের ভিডিওতে আমি এই সম্পর্কেই আলোচনা করব। তো তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ দু হাজার পঁচিশের যে নিয়ম আছে সেই সমস্ত বিষয় কিন্তু আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো তার জন্য কিন্তু ভিডিওটাকে খুব মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, মাঝে স্কিপ করে গেলে কিন্তু কিছু বুঝতে পারবে না। তো hey guys, welcome back to my channel Tech with Ankit. তো ভিডিওটা শুরু করার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছেই যায়। তো চলো শুরু করা যাক আজকের মূল ভিডিও। ফেসবুক পেজের ফলোয়ার্স বাড়ানোর জন্য কিন্তু আপনাকে সবার প্রথমে পেজটির রিচ বাড়াতে হবে। তো রিচ বাড়ানোর জন্য কিন্তু আপনাকে ভালো ভালো ভিডিও পোস্ট করতে হবে, ভালো ভালো রিলস পোস্ট করতে হবে বা বা ভালো ভালো ফটো পোস্ট করতে হবে। আপনি যখন ভালো ভালো রিলস ফটো পোস্ট করবেন তখন কিন্তু আপনার যে রিচ আছে সেটা কিন্তু অটোমেটিক বাড়বে এবং আপনার পেজে কিন্তু অনেক অডিয়েন্স আসবে। তো তারা যদি আপনার ওই পেজের ফটো, ভিডিও বা রিলস দেখে লাইক করে বা পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার ওই পেজটিকে ফলো করবে এবং তারা তখন মনে করবে যে হ্যাঁ, আমার তো পরবর্তীকালেও এই পেজটি দরকার হতে পারে। এবং আরেকটা কাজ আপনি করতে পারেন, আপনার পেজে যখন কেউ কমেন্ট করবে তার কমেন্টের কিন্তু অবশ্যই রিপ্লাই করুন, তাহলে কিন্তু তার সঙ্গে আপনার একটা কানেক্ট তৈরি হবে এবং সেও হয়তো পেজটিকে নিজের মনে করবে, কারণ আপনি যখন তার কমেন্টের রিপ্লাই দেবেন সেও তখন ভাববে না আমার আমাকে কেয়ার করে, তখন সে কিন্তু নিজেকে আপনার পেজের এক সদস্য মনে করবে। হ্যাঁ, আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনার পেজে যখন কোনো কমেন্ট আসবে সেই কমেন্টে যেয়ে কিন্তু আপনি কখনোই বলবেন না যে আমার পেজটিকে ফলো করুন বা আমার ভিডিওতে লাইক করুন। এরকম করলে কিন্তু আপনার রিচ বাড়ার বদলে কিন্তু ডাউন হয়ে যাবে। আপনার কমেন্টে যদি কেউ বলে যে হ্যাঁ ভিডিও দেখে ভালো লাগলো, তাকে তখন বলুন thank you, বা আপনার ভিডিও দেখে যদি কেউ কিছু জানতে চায় বা কিছু প্রশ্ন করে তার উত্তর দিন। কখনোই এটা করবেন না যে হ্যাঁ আমার পেজটিকে ফলো করুন বা আমার ভিডিওকে শেয়ার করুন, এটা করলে কিন্তু আপনার হিতে বিপরীত হয়ে যাবে। তো দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ভিডিওর সাইজ বা অ্যাসপেক্ট রেশিও। আপনি যখন ইউটিউবের জন্য কোনো ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু সাইজটা হয় সিক্সটিন is to nine এবং এই সাইজটা কিন্তু ফেসবুকে একদমই চলে না। তাই ফেসবুকে যখন ভিডিও আপলোড করবেন বা ফেসবুকে যখন ভিডিওটা তৈরি করবেন তার সাইজ কিন্তু সবসময় ওয়ান is to one যে অ্যাসপেক্ট রেশিও আছে সেটাতে রাখবেন এবং এই সাইজটি কিন্তু ফেসবুকে চলে এবং এই সাইজের ভিডিও কিন্তু ফেসবুকে ভাইরালও হয়। এবং আরেকটা কাজ আপনি করতে পারেন, আপনি যখন ভিডিওটা তৈরি করবেন ওই ভিডিওর উপরে এবং নিচে একটা করে কালো বর্ডার দিয়ে দেবেন বা কালোর জায়গায় আপনি অন্য কোনো কালার ইউজ করতে পারেন এবং সেই বর্ডারের ভিতরে লিখবেন যে আপনি যে টপিকে ভিডিওটা তৈরি করছেন সেই সম্পর্কে লিখে দেবেন। তো তার কারণ হচ্ছে ফেসবুকে যখন কেউ আপনার ভিডিওটা ক্লিক করবে তখন কিন্তু আর আপনার যে থাম্বনেল সেটা কিন্তু আর শো হবে না। তো তাতে কিন্তু তখন সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেমও হবে না, কারণ আপনি আপনার ভিডিওতে উপরে এবং নিচের ব্যানারেতে অলরেডি কিন্তু আপনার যে কন্টেন্ট সেই বিষয়ে লিখেছেন, তো তাতে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ অনেক বাড়বে। তো ভিউজ বাড়লে কিন্তু আপনার যে পেজ আছে সেখানে রিচও বাড়বে। তো আমি তো প্রথমেই বলেছি যে রিচ বাড়লে আপনার পেজে কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার্সও আসবে। তো তৃতীয় যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে হুক। হুক কিন্তু ভিডিও ভাইরাল করার পিছনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আপনার ভিডিও যখন কোনো মানুষ ক্লিক করে এবং আপনার ভিডিওর যে প্রথম পাঁচ থেকে দশ সেকেন্ড থাকে সেখানে কিন্তু হুকের ব্যবহার প্রচুর পরিমাণে হয়ে থাকে। হুক মানে আমি বোঝাতে চাইছি আপনার যে প্রথম পাঁচ থেকে দশ সেকেন্ড আছে সেখানে আপনি এমন কিছু বলুন যাতে মানুষ আপনার ভিডিওতে কানেক্ট হয়ে যায়, অর্থাৎ আপনার ভিডিওটি পুরোটা দেখার তাদের মনে আগ্রহ জন্মায়। তো হুক ব্যবহার করলে কিন্তু আপনার ভিডিওটি ভাইরালও যেতে পারে, অর্থাৎ হুক ইউজ করলে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং ভিউজ বাড়লে কিন্তু আপনার যে পেজ আছে সেখানে রিচও বাড়বে। তো রিচ বাড়লে কী হয় সেটা আমি আগেই বলে দিয়েছি, ঘুরে ফিরে কিন্তু সেই একই জায়গাতেই আসছে। তো মূল বিষয় হচ্ছে আপনার পেজে ফলোয়ার্স বাড়ানোর জন্য কিন্তু আপনাদেরকে নতুন অডিয়েন্সকে টেনে আনতে হবে, তার জন্য কিন্তু আপনাদেরকে রিচ বাড়াতে হবে। তো এছাড়াও আপনারা আরেকটা কাজ করতে পারেন, ট্রেন্ডিং যে কন্টেন্ট রয়েছে তা নিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। অর্থাৎ ফেসবুকে যে সমস্ত কন্টেন্ট ভাইরালে যাচ্ছে বা যে সমস্ত কন্টেন্ট এখন ট্রেন্ডিংয়ে চলছে তা নিয়ে ভিডিও তৈরি করুন। তো সেক্ষেত্রে কী হবে, হয়তো কোনো পেজে কোনো ভিডিও ভাইরালে যাচ্ছে, তো আপনিও সেই টপিকেই একটা ভিডিও তৈরি করলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভিডিও আছে সেটাও কিন্তু রেকমেন্ডেশনে চলে যাবে এবং আপনার ওই ভিডিও ভাইরাল হয়ে যাবে এবং আপনার ওই ভিডিও থেকে কিন্তু আপনার যে পেজ আছে সেটা কিন্তু গ্রো হয়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেগুলারিটি। আপনাকে কিন্তু রেগুলার ফেসবুকে কন্টেন্ট আপলোড করে যেতে হবে। তো রেগুলার কন্টেন্ট আপলোড করলে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচও আস্তে আস্তে অনেক বাড়বে এবং একটা কিন্তু টাইমিং আপনাকে সেট করতে হবে, অর্থাৎ একটা ফিক্সড টাইমিংয়ে কিন্তু আপনাকে ভিডিওটা প্রতিদিন আপলোড করে যেতে হবে। তো আমি কেন বলছি, আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করছেন তার কিন্তু একটা টার্গেটেড অডিয়েন্স আপনি ক্রিয়েট করেছেন এবং আপনি যে সময়েতে আপনার ভিডিওটা আপলোড করছেন মানুষজন কিন্তু মানে আপনার যে টার্গেটেড অডিয়েন্স আছে তারা কিন্তু সেই সময়টাকে ফাঁকা রাখে, অর্থাৎ আপনার ভিডিও দেখার জন্যই কিন্তু তারা সেই সময়টাকে তাদের ফাঁকা রাখে। তো আপনাকে কিন্তু সেই সময়টাকে কাজে লাগাতে হবে। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা হয়তো চাকরি করে বা অফিসে কাজ করে এবং তারা যখন সন্ধেবেলায় ট্রেনে বাসে বাড়ি ফিরে তখন কিন্তু তারা ফেসবুক স্ক্রল করে। আপনাকে কিন্তু সেই সময়টাকে কাজে লাগাতে হবে। আপনি যদি সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ভিডিও আপলোড করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসার চান্সটা অনেক বেড়ে যায় এবং ভিডিও ভাইরালও যেতে পারে। অর্থাৎ আপনার ভিডিও ভাইরাল গেলে আপনার পেজে কিন্তু প্রচুর রিচও আসবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার পেজে নতুন অডিয়েন্সও আসবে, অর্থাৎ আপনার পেজের ফলোয়ার্সও কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো আরেকটি বিষয়ে আমি আপনাদেরকে সতর্ক করতে চাই। তো আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা কিন্তু বিভিন্ন প্যানেল থেকে ফলোয়ার্সকে কেনে এবং সেই ফলোয়ার্সকে কিন্তু তারা তাদের ফেসবুকের পেজে নিয়ে আসে এবং তারা হয়তো ভাবে এবার কিন্তু তাদের ফেসবুকে যে রিচ আছে সেটা বাড়বে এবং তাদের ভিডিওতে ভিউজ আসবে। তো এমন কিন্তু একদমই হয় না, তাদের ভিউজ বাড়ার জায়গায় কিন্তু তাদের ভিউজ ডাউন হয়ে যায় এবং তাদের রিচ আছে সেই রিচও কিন্তু আগের থেকে অনেক ডাউন হয়ে যায়। ফেসবুক অর্থাৎ মেটার যে অ্যালগোরিদম আছে সে কিন্তু এই বিষয়গুলি খুব ভালোভাবে লক্ষ্য করে। তো আমি বলবো আপনি নিজের কাজ করে যান, প্রতিদিন একটা করে কন্টেন্ট ফেসবুকে আপলোড করার চেষ্টা করুন। তো আপনি দেখবেন অর্গানিকভাবেই কিন্তু আপনি অনেক ফলোয়ার্স আপনার পেজে নিয়ে আসতে পারছেন এবং অর্গানিকভাবে আপনি যে জিনিসটা অর্জন করবেন সেটা কিন্তু লং টার্মে আপনাকে ভালো রেজাল্ট দেবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে কালকে নতুন এক টপিকের সঙ্গে। Thank you.